অ্যামাজন প্রাইম এটা একটা ওয়েবসাইট বা এটা একটা কোম্পানি, এই কোম্পানি আপনাকে ইনকাম দিবে না, শুধু আপনি এখানে মাসে মাসে সাবস্ক্রিপশন ফি দিবেন, দিলে আপনি মুভি দেখতে পারবেন, ডকুমেন্টারি দেখতে পারবেন। নেটফ্লিক্স, কস্টকো, ডিজনি, এই সবগুলো কোম্পানির সেম কাজ। আপনি মাসে মাসে টাকা দিবেন, আপনি ডিশের বিল দিবেন, আপনি মুভি দেখতে পারবেন, আপনি গান দেখতে পারবেন, আপনি বিভিন্ন এপিসোড দেখতে পারবেন, ডকুমেন্টারি দেখতে পারবেন। বাট আপনি টাকা দিবেন না, আপনার সাবস্ক্রিপশন ক্যান্সেল হয়ে যাবে, আপনি আর এইগুলোর সার্ভিস পাবেন না। সেম লিভগুড, লিভগুডে আপনাকে প্রতি মাসে মাসে দশ ডলার দিতে হবে ওয়েবসাইটের চার্জ, নেটফ্লিক্সের মতো, অ্যামাজন প্রাইমের মতো। কিন্তু ওই অ্যামাজন প্রাইমের মতো এখানে ইনকামের সুযোগ যদিও অ্যামাজন প্রাইমে নাই, কিন্তু লিভগুড আপনাকে ইনকামের সুযোগ দিবে, তাও সাত ধরনের ইনকাম। এই সাত ধরনের ইনকাম আপনি মাসে দশ ডলার দিলে আপনি সারা জীবন করতে পারবেন। এখন অন্যান্য কোম্পানিতে এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অ্যাড হয়ে গেছে এই সিস্টেমে, কারণ তারা জানে মাসে দশ ডলার দিলে এই সুযোগ পাবে, চোদ্দো ডলার দিলে, বিশ ডলার দিলে এই সুযোগ পাবে, নাইলে এই সুযোগ পাবে না। লাইক ইউটিউব প্রিমিয়াম, আপনি ফোর কে ভিডিও দেখতে চাইলে, অ্যাড ছাড়া ভিডিও দেখতে চাইলে আপনাকে ইউটিউব প্রিমিয়ামে প্রতি মাসে পনেরোশো টাকা দিতে হবে। আপনি যদি ফেসবুক প্রিমিয়াম চালান, আপনি যদি টুইটার প্রিমিয়াম চালান, তাহলে আপনাকে মাসে মাসে একটা টাকা দিতে হবে, নাহলে আপনি প্রিমিয়াম অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন না। তো সেম এখানে এক্সট্রা সার্ভিসের জন্য পেমেন্ট দিতে হয়। আর আমাদের কোম্পানিতে প্রতি মাসে দশ ডলার দিলে আপনি সারা জীবন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, কোম্পানি আপনার কাছে কোনো টাকা চার্জ করবে না। এখন আমাদের কোম্পানিতে আপনি ইনকাম করার জন্য আপনাকে দিতে হবে পঞ্চাশ ডলার প্রথমে। পঞ্চাশ ডলার কি, ওই দশ ডলার মাসে মাসে দিতে হয় ওইটা, আর জীবনে একবার চল্লিশ ডলার। এই চল্লিশ ডলার দিয়ে আপনি কোম্পানির ওয়েবসাইটটা জীবনে একবারই কিনবেন, বারবার কেনা লাগবে না। এই ওয়েবসাইটটা আপনি সারা জীবনের জন্য একবার কিনে ফেলছেন, আপনার ডোমেইনটা সারা জীবনের জন্য এটা কিনে ফেলছেন আপনি। এখন আপনি মাসে মাসে দশ ডলার দিবেন, এই ওয়েবসাইটের একটা খরচ আছে। লাইক আপনি একটা দোকান দিচ্ছেন, হ্যাঁ, আপনার বাজারে, এটার মাসে মাসে দোকান ভাড়া দিতে হয় না, মাসে মাসে কারেন্ট বিল দিতে হয় না। ওই সেম আমাদের কোম্পানিতে একটা ওয়েবসাইট আপনি চালাবেন, সারা জীবন চালাইবেন, এটার একটা খরচ আছে। এই খরচটা আপনাকে দেওয়ার জন্য প্রতি মাসে দশ ডলার দিতে হবে। দিলে আপনি এখন কুড়ি টাকা ইনকাম করেন, কোম্পানি আপনার কাছে কোনো চার্জ করবে না। মাসে মাসে দশ ডলার দিবেন, এটা ওয়েবসাইটের ফিস, আর কোনো টাকা নাই। এখন চল্লিশ ডলার এটা জীবনে একবারে দিবেন। ওই যে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার যদি ক্রিয়েট না করেন, কোম্পানি জানবে কীভাবে আপনি যে কাজ করতেছেন। এই অ্যাফিলিয়েট কিনা লাগে, এই অ্যাফিলিয়েট মেম্বারশিপ কিনতে হইলে চল্লিশ ডলার জীবনে একবারে দিতে হয়। এখন একশো চল্লিশ ডলার কেন দিবেন? মাসে মাসে দশ ডলার করে যদি দেন, বারো মাসে আপনার আসে একশো বিশ ডলার, আর জীবনে একবার দিবেন ওয়ান টাইম চল্লিশ ডলার, এই হয় একশো ষাট ডলার। একসাথে এক বছরের টাকা দিয়ে দিলে কোম্পানি টোয়েন্টি পার্সেন্ট সেভ করে দেয়, বিশ ডলার ডিসকাউন্ট দেয়। তার মানে একশো ষাট ডলার পরিবর্তে আপনি একশো চল্লিশ ডলার দিয়ে আপনি চাইলে এক বছরের জন্য পেমেন্ট দিতে পারবেন। এখন এক বছরের জন্য দিলে আপনার প্রায় ছাব্বিশশো টাকা সেভ হবে। আর যদি আপনি মাসে মাসে দেন তাহলে আপনার ওই ছাব্বিশশো টাকা সেভ হবে না। এখন আপনি এক বছর পরে তারপরে কি দিবেন? এক বছর পরে আপনি চাইলে আবার দশ ডলার করে দিতে পারেন, অথবা আপনি চাইলে আরেক বছরের জন্য একশো ডলার দিয়ে বিশ ডলার ডিসকাউন্ট পাবেন। আপনি চাইলে আরেক বছরের মেম্বারশিপ নিতে পারেন। লাইক আপনি যদি আমার ওয়েবসাইটে যান, এই দেখেন আমার ওয়েবসাইট, এখানে আমি যদি আমার ওয়েবসাইটে যাই, এখানে গেলে দেখতে পারবেন যে এই যে মাই মেম্বারশিপ, মাই মেম্বারশিপে গেলে দেখতে পারবেন এই যে ডলার আছে, দেখেন ক্রেডিট ওয়ালেট, আমার অ্যাকাউন্টে কোম্পানি ডলার দিয়ে দিয়েছে। এই যে মাই মেম্বারশিপে গেলে দেখতে পারবেন আমি এক বছরের জন্য টাকা দিয়ে দিছি। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে আমি এক বছরের জন্য টাকা দিছি। দুই হাজার পঁচিশ সাল এপ্রিল একুশ তারিখ পর্যন্ত আমার টাকা পে করা। আমি চাইলে আরেক বছরের জন্য পে ফর অ্যানাদার ইয়ার এখানে ক্লিক করে যদি আমি আরেক একশো ডলার দিয়ে দিই তাহলে আমার আরেক বছরের জন্য পে হয়ে যাবে, তখন আমাকে আর কোম্পানি এই এক বছর কোনো টাকা দিতে হবে না। এখন আমি যা ইনকাম করবো সারাটাই আমার। এখন আপনি চাইলে মাসে মাসেও নিতে পারবেন, মাসে মাসে আপনি চাইলে দিতে পারেন অথবা আপনি ইয়ারলি দিতে পারেন। আপনি চাইলে এখানে চার পাঁচ বছরের টাকা একসাথে দিয়ে দিতে পারেন। তো এই হচ্ছে কোম্পানির সিস্টেম। আপনি প্রতি বছরে হয় একশো ডলার করে দিবেন অথবা প্রতি মাসে আপনি দশ ডলার করে দিবেন। এই খরচটা শুধু এইটা। এখন আপনি আনলিমিটেড ইনকাম করবেন। কীভাবে ইনকাম করবেন সেটা জানার পূর্বে আমরা জেনে নেই কিভাবে আপনি এই কোম্পানি থেকে সাপোর্ট পাবেন। কোম্পানি ষাটটা ওয়েতে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, তার মাঝে একটা হচ্ছে অ্যামেজিং প্রোডাক্ট। এটা বাইশ তেইশ বছর হয়ে গেছে এই কোম্পানির প্রোডাক্ট যদি ভালো না হতো তাহলে চলতে পারতো না, কোম্পানি টিকতে পারতো না। এবং ইনক্রেডিবল প্রাইস দিতেছে, এই দাম অন্য কেউ আপনাকে দিবে না। তারপর আমাদের কোনো শিপিং চার্জ নাই, আমাদের মাসে মাসে কোনো প্রোডাক্ট কেনা ঝামেলা নাই। আপনি যদি বিক্রি করেন আপনার প্রফিট, আপনি যদি নিজে কিনেন আপনার লাভ আছে, আর যদি আপনি বিক্রি না করেন আপনার কোনো ক্ষতি নাই, আপনার হয়তো প্রফিট হবে না, বা আপনি যদি নিজে না কিনেন আপনার কোনো ক্ষতি নাই। অন্যান্য কোম্পানি আপনাকে প্রোডাক্ট কিনেই লাগবে, বাট আমাদের কোম্পানিতে প্রোডাক্ট না কিনলেও কোনো প্রবলেম নাই, এখানে কোনো সমস্যা নাই। এখন নাইনটি ডেজ মানে গ্যারান্টি আছে প্রোডাক্টের ক্ষেত্রে। যদি আপনি প্রোডাক্ট কিনেন, প্রোডাক্ট কেনার পরে আপনার যদি মনে হয় যে এই প্রোডাক্ট ভালো না, বা আপনি এমনিই বলছেন আপনার কাজ হয় নাই, কোম্পানির কাছে শুধু খালি বোতল পাঠিয়ে দিলে কোম্পানি নব্বই দিনের ভিতরে আপনি খালি বোতল পাঠিয়ে দিলেই কোম্পানি আপনাকে টাকা ব্যাক করে দেবে। এবং seven days refund guarantee, company আপনাকে, আপনি জয়েন করছেন পঞ্চাশ ডলার দিয়ে অথবা একশো চল্লিশ ডলার দিয়ে, আপনি চাইলে আপনার টাকা ব্যাক নিতে পারবেন। এবং সেটা কীভাবে আপনারা, আমি আপনাদেরকে দেখাই দিই, কারণ আমার এখানে এত পেটা ব্যথা নাই ভাই। আপনারা আপনি যে শুরু করবেন আর লিভগুড শুরু করলে যে মানে রায়হান ভাই আপনার দ্বারাই চলবে এরকম কোনো ইস্যু নাই। আপনি জাস্ট ইউটিউবে যান, গিয়ে দেখেন livegood bangladesh লিখে সার্চ দেন, সার্চ দিলে আমার লিভগুডের লিঙ্ক পেয়ে যাবেন। এখানে গিয়ে আপনি সার্চে যান, এই যে সার্চ আছে, আছে নিচে, এখানে গিয়ে রিফান্ড লিখেন। আমার আবার বললেন না যে রায়হান ভাই আপনি রিফান্ড করে দেন, ভাই আমার কেউ শিখায় নাই, আমার কোনো বাপ নাই, আমার কোনো উস্তাদ নাই। এই যে আমি এখানে ভিডিও দিয়ে দিয়েছি কিভাবে আপনি রিফান্ড করবেন, এক বছর আগের ভিডিও, দেড় বছর আগের ভিডিও। এই দেড় বছর আগের ভিডিওতে আপনি দেখতে পারবেন যে এখানে পুরো ডাইরেক্ট কিভাবে টাকা রিফান্ড নিতে হয় পুরো জিনিস এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে ক্লিয়ারলি বলে দেওয়া আছে, এই যে এই রুম, এই যে রুমে আছে আমি, এই রুমেই আমি কিন্তু ভিডিও বানাইছি, কিভাবে ইমেল দিছি, কিভাবে টাকা পাইছি, পুরো জিনিস এখানে আছে। যারা পারেন না ইউটিউবে আরো চার পাঁচটা ভিডিও পেয়ে যাবেন, রিফান্ড ইউটিউব মানি লিখে, লিভগুড মানি লিখে সার্চ দিলে আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে সাত দিনের ভিতরে টাকা রিফান্ড নিতে পারবেন। আমি মাত্র তিন ঘন্টার ভিতরে আমি রিফান্ড নিই। এখানে টাইম দেখতে পারবেন আপনি কত টাইমের ভিতরে আমি এই টাকাটা রিফান্ড নিই। এই যে নটা বিয়াল্লিশে রিপ্লাই আসতে দেখেন, এই পুরো জিনিসটা আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা শিখে নিজে নিজেই করে নিতে পারবেন। যারা যাদের বাইন্যান্স সম্পর্কে অভিজ্ঞতা আছে আপনারা চাইলে এখান থেকে এগুলো দেখে নিতে পারেন। তো এই জিনিসটা দেখেন আপনারা কেউ বলবে না এই যে company seven days money back guarantee দিচ্ছে, এটা গ্যারান্টি। যদি আপনি চ্যালেঞ্জ করেন যে ভাই টাকা রিফান্ড করে না, তাহলে আসেন পঞ্চাশ হাজার টাকা রাখে এখানে আপনার সাথে আমি এই ইয়ে ডিলে যাবো। যদি আমি কোম্পানির কাছ থেকে আপনার পঞ্চাশ টাকা রিটার্ন নিয়ে দিতে দিতে পারি তাহলে আপনি আমার পঞ্চাশ হাজার দিবেন, আর যদি দিতে না পারে আপনাকে আমি পঞ্চাশ হাজার দিব। এটা গ্যারান্টি আমি নিজে আনছি। আমি দুইটা অ্যাকাউন্টে টাকা রিফান্ড নিয়ে আসছি। একটা হচ্ছে সে আমার টিমে জয়েন হওয়ার কথা, বলে বলে থাইল্যান্ডের একটা টিমে জয়েন হয়ে গেছিল। তারপরে ওর ইমেল আমি অ্যাক্সেস নিয়ে আমি কোম্পানির সাথে কথা বলে একটা সমস্যা আছে, আমাদের রাত্রে নয়টা, তাদের সকাল নয়টা, তো ওই জন্য রাত্রে তাদের সাথে ডিল করা লাগে। রাত্রে নয়টা থেকে পাঁচটার ভিতরে তাদের সাথে কথা বলতে হয় রাত্রে। আমাদের সকাল নয়টার সময় কথা বলে তারা কিন্তু রিপ্লাই দেয় না। তো আমি তাদের সাথে রাত্রেই কথা বলছি, রাত্রে কথা বলে আমার তিন ঘন্টার ভিতরে টাকা ব্যাক করে দিয়েছে তারা। তো ওই যে জিনিসটা দেখেন, আপনি চাইলে আপনি এখানে গ্যারান্টি সহকারে বলতেছি এই টাকা রিফান্ড করা যায়, বাট আমার প্যারা দিবেন না, কারণ আমার মেসেজ সিন করার টাইম নেই। আমি কোম্পানির সাথে কথা বলবো, কোম্পানির কাছে আলোচনা করে এই টাকাটা রিফান্ড করে দেবো, এই সময় আসলে আমার নাই। আপনি বললে কান্নাকাটি করলে আমি দিতে পারবো না, কিন্তু আপনাকে নিজে নিজে শিখে নিতে হবে, এটা আপনি পারবেন। একবারে ইজি ওয়ে, এখানে কোনো মানে লুকানোর কিছু নাই, একবারে ট্রান্সপারেন্ট। আপনি দেখেন এখানেই যে রিফান্ড পলিসি আছে, ইউটিউবে ফ্রি, আমাদের লিভগুডের ফ্রি একটা অ্যাকাউন্ট করেন, ফ্রি অ্যাকাউন্ট করে আপনি নিচে যান, নিচে গিয়ে দেখেন এখানেই যে রিফান্ড পলিসি আছে, এই রিফান্ড পলিসিতে যান। ভাই কেউ আপনাদের এইগুলো দেখাবে না, কারণ কি? কারণ এটা রিফান্ড করে নিতে তার লাভ হবে না। ভাই আমি পঁচিশ ডলারের জন্য এখানে আসি নাই, এখানে কোটি টাকা মানুষকে ইনকাম করা দেওয়ার জন্য আসছে, আমি নিজে কোটি টাকা ইনকাম করার জন্য আসছি, এখানে ফালতু কথা বলার টাইম নাই। এই দেখেন company ninety days money back guarantee দিচ্ছে প্রোডাক্টের ক্ষেত্রে, এই দেখেন সেভেন ডেজ দিতেছে আপনার জয়েনিং এর ক্ষেত্রে। আপনি একশো চল্লিশ ডলার দিয়ে জয়েন হয়েছেন, আপনি পঞ্চাশ ডলার দিয়ে জয়েন হয়েছেন, আপনি চাইলে রিফান্ড দিতে পারেন কোম্পানির সাথে। এই ইমেইলে গিয়ে তার সাথে সাপোর্টে গিয়ে আপনি কথা বলবেন, কোম্পানি আপনার সাত দিনের ভিতরে যদি আপনি অ্যাপ্লাই করেন, কোম্পানি আপনার টাকা ব্যাক দিয়ে দিবে। আমাদেরকে যে টাকা দেয় কোম্পানি দেয় সাত দিন পরে, কারণ কি হচ্ছে সাত দিনের রিফান্ড গ্যারান্টি আছে। এত সলিড কোম্পানি ওয়ার্ল্ডের ইতিহাসে আমার মনে হয় আর কোথাও আপনি পাবেন না, কারণ আমি নিজে এই কোম্পানি নিয়ে যতটুকু রিসার্চ করছি আমার কাছে মনে হয়েছে এটা সোনার থেকেও দামি, এইটার মতো কোম্পানি ওয়ার্ল্ডে হইতে পারে না। এত সলিড একটা কোম্পানি। আজকে প্রায় উনিশ বিশ মাস হয়ে গেছে এই কোম্পানিতে আমি কাজ করতেছি, উনিশ বিশ মাস হয়ে গেছে আমি এই কোম্পানিতে কাজ করতেছি। আমি এই কোম্পানিতে কোনো প্রবলেম পাই নাই। এই উনিশ আপনার টোটাল উনিশ বিশ মাসে এই কোম্পানিতে সুই পরিমাণ প্রবলেম পাই নাই। হ্যাঁ আপনার ফল্ট হইতে পারে, কোম্পানির কোনো ফল্ট নাই। এবং যদি কেউ দেখায় দিতে পারেন আমি তার ফ্রি সাবস্ক্রিপশন ফি দিব, মানে তার জয়েনিং এর টাকা আমি ফ্রি দিয়ে দেবো পঞ্চাশ ডলার। কেউ যদি একটা প্রবলেম দেখাইতে পারেন যে এই কোম্পানিতে এই প্রবলেম, পঞ্চাশ ডলারের আইডি জয়েনিং, এই যে লাইভে বলতেছি আমি, আমি ইউটিউবে লাইভে আছি, আপনারা এই ভিডিও দেখতেছেন, জুম মিটিংয়ে লাইভে আছি, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি যদি একটা প্রবলেম দেখাইতে পারেন যে এই কোম্পানিতে এই ত্রুটি আছে, আমি আপনাদের পঞ্চাশ ডলার একটা জয়েনিং ফ্রি দিয়ে দিব। যদি কেউ দেখাইতে পারে পঞ্চাশ জনে দিব, যান পঞ্চাশ জনের ফ্রি জয়েনিং দিব। এই কোম্পানিতে কোনো ত্রুটি আমি পাইনি, আপনি পাবেন কি? যাই বলতেছি আমি বলতেছি, কারণ আপনি তো জানেনই না, আমি জানি বিদে বলতেছি এই কোম্পানিতে কোনো ত্রুটি নাই। হ্যাঁ এখন একটা অ্যাক্সিডেন্ট আপনার দেখেন ক্যালিফোর্নিয়াতে যে আগুন লাগলো, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে ক্ষমতাধর একটা দেশ, ওই দেশে আগুন সে থামাইতে পারে না, আল্লাহর হুকুম হয়ে গেছে, সবকিছু জ্বলে সারখার হয়ে গেছে। এরকম একটা গজব যদি চলে আসে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওইটা কারো হাতে নাই, এটা আল্লাহ তাআলার হুকুম। বাট এই কোম্পানি আপনি যদি নর্মালি চিন্তা করেন, এই কোম্পানিতে কোনো ধরনের কোনো প্রবলেম পাবেন না, এবং এই কোম্পানি নর্মাল কোনো কারণে এই কোম্পানি বন্ধ হবে না ইনশাল্লাহ। এই কোম্পানি লাভে আছে, সে কেন বন্ধ করবে? তো এখন বিষয় হচ্ছে যে আমরা এই কোম্পানিতে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানি এই বিজনেসটা শুরু করতে পারি। আপনি চাইলে গুগলে যাবেন, গুগলে গিয়ে জাস্ট লিখেন Top twenty M L M company লিখে সার্চ দেন, লিখে সার্চ দিয়ে আপনি যে ওয়েবসাইটগুলো পাবেন সেগুলোতে ঢুকেন, গিয়ে দেখেন এই কোম্পানিতে ওয়ার্ল্ডের বর্তমান পজিশনে কত নম্বর আছে। এই যে top twenty best M L M company, lakh lakh কোম্পানির মধ্যে top twenty best M L M কোম্পানির দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল ওয়ার্ল্ড ওয়াইড র্যাঙ্কিংয়ে আমরা নাম্বার ওয়ানে আছি এবং দুই হাজার তেইশ সালেও আমরা নাম্বার ওয়ানে ছিলাম। তো সুতরাং এই কোম্পানি যেহেতু নাম্বার ওয়ান কোম্পানি, এই কোম্পানিতে আপনি কাজ করতেই পারেন। যদি কাজ করেন দেন আপনি এখান থেকে হিউজ লেভেলের ইনকাম করতে পারবেন। এখন ইনকামটা করবেন কিভাবে, এই জিনিসটা আমরা দশ মিনিটে আমরা ক্লিয়ার হবো ইনশাআল্লাহ।